হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা অনেকদিন পরে সোহরাওয়ার্দী উদ্যানে আসলাম। তো আসার পরে আজকে এখানে কি কি স্টান্ট করবো বা কি কি স্কেটিং করবো, কাদের সঙ্গে স্কেটিং করবো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো এখানে আসার পরে আজকে তো আমি দেখতেছি আজকে পুরো অবাক, কারণ এখানে একটু দেখাও এদিকে চারিদিকে, চারিদিকে মাহফিল হবে এখানে,
বইমেলা।
তো এখানে নাকি বইমেলা বা মাহফিল হবে, জানি না সঠিক, তবে তোমাদেরকে পরে আপডেট জানাবো এটা এখানে কি হবে। তো আজকে আমরা কি কি স্কেটিং করতেছি কাদের সঙ্গে, তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি সোহরাওয়ার্দী উদ্যানে নর্মালি আমরা এখানে আসছি অনেক তিনটার সময়। মোটামুটি ছেলেপেলে আসতেছে স্কেটিং নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি নতুন হুইল লাগানোর পরে কিন্তু এটা আমার 2 নম্বর ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ আমি নর্মালি স্কেটিং করতেছি, তো মোটামুটি ভালোই লাগতেছে। একটু রানিং বেশি হচ্ছে কারণ নতুন হুইল, তবে একটু ব্যালেন্স কম, কারণ এটা আরও কয়েকদিন চালানোর পরেই আমার ব্যালেন্সটা ঠিক হবে। প্রথম প্রথম একটু অন্যরকম লাগতেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক স্কেটার আসছে, অনেকজন এখানে দাঁড়িয়ে আছে, মানে এখানে অনেক রোদ করতেছে, তার জন্য তারা একটু ওয়েট করতেছে যে যখন রোদটা কমে যাবে তখন তারা স্কেটিং করবে। তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু মাহফিল বা বইমেলা হবে, সেটা সঠিক জানি না। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ মানে হচ্ছে এখানে কয়েকজন স্কেটার একটা আমরা গ্রুপ একটা ফটো তুলবো এবং একটা মিছিল দিব। তো গাইস, আমরা কিন্তু এখানে বললাম সোহরাওয়ার্দী উদ্যান হিপ হিপ হুররে হুররে এভাবে আর কি একটা মিছিল দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ উদ্যানের উপরে এখানে একটা গোল রাউন্ড আছে। তো আমরা যখন এখানে স্কেটিং করি, মানে সবাই মিলে যখন গোল রাউন্ড দেই, তো এখানে কিন্তু অনেক লোকজন উপস্থিত হয় একদম এটা, এবং সবাই এটা এনজয় করে। তো এখানে যখন শুক্রবার, আজকে যদিও একটু লোক মানে কম হয়েছে, কিন্তু তবুও মোটামুটি ভালোই হয়েছে, কারণ এখন কেবল 3টা 3:30 বাজে, সেই সময় একটু লোক কমেই আসে, কারণ সেই সময় একটু রোদ বেশি হয়ে থাকে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা নর্মালি একটু ভিডিও করার জন্য এখানে আমি একটু গোল রাউন্ড দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক স্কেটার আসে। আপনারা যারা নতুন স্কেটিং শিখতে চান এখানে এসেই আপনারা প্র্যাকটিস শুরু করতে পারেন। এখানে অনেক স্কেটার আসে, তাদেরকে দেখলে আপনাদের অটোমেটিক্যালি একটা স্কেটিংয়ের উপর ভালোবাসা তৈরি হবে। তো যারা নতুন স্কেটার শিখতে চান অবশ্যই তোমরা এখানে এসে স্কেটিং করতে পারবা। তো তোমরা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবে গাইস। তো একজন আপু স্কেটিং করবে বলছিল, তো সে বললো <coughs> যে স্কেটিং একটু শিখাইতে, তো আমি একটু শিখাই দিচ্ছি তারে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটা টিকটকারকে দেখতে পেয়েছি, সে ভাই কিন্তু অনেক টিকটক ভিডিও করে, ফানি ভিডিও। তো আমারই মোটামুটি এই টিকটকগুলো ভালোই লাগে। তো ভাইয়ের সঙ্গে একটু কথা বললাম, তো তারও নাকি ইউটিউব চ্যানেল আছে, তো তার ইউটিউব চ্যানেলের নামটা আমি বলতেছি না, মনে নাই আমার। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ভাই অনেক ভালো টিকটক ভিডিও করে, যদি তাকে চিনে থাকো অবশ্যই তোমরা কমেন্ট করো গাইস। তো দেখতে পাচ্ছ আমি এখানে নর্মালি এটা ভিডিও করতেছি। তো এখানে কিন্তু আমার যে লাইটিং চাকাগুলো মানে ব্লু লাইটিং, তো লাইটিং কিন্তু অনেক সুন্দর লাগতেছে। যদিও ওখানে একটু ঝকঝক আছে, যখন অন্ধকার হবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে। আমি কিন্তু গাছ ভিডিওর মধ্যে সেরকম কথা বলতে পারি না, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি নর্মালি এখানে রাস্তা দিয়ে স্কেটিং চালিয়ে যাচ্ছি। তো তোমরা যারা মানে নতুন তারা এরকম কোনো স্টান্ট রাস্তায় ট্রাই করবা না, অবশ্যই তোমরা আগে প্র্যাকটিস করবা ভালো মতো, তারপরেই তোমরা কিন্তু রাস্তায় নামবা, নয়তো কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো আমার চ্যানেলে কিন্তু প্রতিদিনই এরকম নিত্য নতুন ভিডিও এবং ভালো কোনো ভিডিও আপলোড করা হয়, তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটা পতাকা নিয়ে, যে পতাকাটা একজন ভাই নিয়ে আসছিল, তো আমি ভাবলাম একটা ভিডিও করে নিই। তো পতাকাটা আমি পিঠের মধ্যে লাগিয়ে একটা জাস্ট নর্মালি ভিডিও করে নিচ্ছি। তো তোমাদেরকে আমার এই লুকটা কীরকম লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এবং ওইদিকে যে মাহফিল হবে জায়গাটা কিন্তু জস, <laughs> পড়ে গেছিলাম। তো এই ভিডিওটা অন্য দিনের একটা ভিডিও, তো এই ভিডিওটা আমি এখানে অ্যাড করে দিলাম, যেহেতু ভিডিওটা একটু লং করার দরকার ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার যে লাইটিং চাকাগুলো কিন্তু মাশাআল্লাহ মানে আমার ভালোই লাগতেছে। তো আমি এর আগেও কিন্তু ব্লু কালার মানে ব্লু কালারের যে লাইটিং হুইল কিনছিলাম, তো এবারও কিনছি। তো আমার মূলত আসলে ব্লু কালার লাইটিংটা আমার ভালো লাগে, এই জন্যই আমি বিশেষ করে এটা কিনছি। তো তোমরা যদি কিনতে চাও লাইটিং জুতো বা লাইটিং চাকা অবশ্যই আমার কমেন্ট করো, আমি বলে দেবো যে কোনটা ভালো হবে। তো এখানে আমরা এই জায়গাটার নাম কিন্তু জিয়া উদ্যান। তো এই জায়গায় হচ্ছে সবাই স্কেটিং করতে আসে, এখানে একটা ক্লাব আছে। তো তোমরা নতুন যারা শিখতে চাও বা শিখাইতে চাও কাউকে, অবশ্যই এখানে আসবা এবং যোগাযোগ করবা স্যারের সাথে। তো স্কেটিং করার পরে রাত হয়ে গেছে, তো রাত যেহেতু হয়ে গেছে আর ভিডিও করতে পারবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, অবশ্যই ভিডিওটা লাইক করে দিবা। ধন্যবাদ।